প্রমাণ করো বৃত্তস্থ সামান্তরিক একটি আয়তাকার চিত্র। বৃত্তস্থ সামান্তরিক, তো বৃত্তের মধ্যে আমি একটা সামান্তরিক আঁকছি, কেমন? আর বলছে যে বৃত্তের মধ্যে যদি আমরা একটা সামান্তরিক আঁকি তাহলে নাকি ওটা কি হবে, একটা আয়তাকার চিত্র হবে। তো আমি নামকরণ করি আগে ABCD। তো এখানে প্রদত্ত কি বলতো? তাহলে প্রদত্ত হচ্ছে এখানে যে ABCD একটি বৃত্তস্থ সামান্তরিক, তাই না? ABCD একটা কি বৃত্তস্থ সামান্তরিক। আর প্রমাণ করব কি, ওই বৃত্তস্থ সামান্তরিকটা হবে কি একটি আয়তক্ষেত্র, এটা প্রমাণ করব। তাহলে প্রদত্ত হচ্ছে ABCD একটি বৃত্তস্থ সামান্তরিক। ওকে, আর প্রামাণ্য বিষয় কি? প্রামাণ্য বিষয় ABCD বা বৃত্তস্থ সামান্তরিকটি, ABCD সামান্তরিক, ABCD সামান্তরিকটি একটি আয়তকার চিত্র। আচ্ছা, একটা সামান্তরিক কখন আয়তক্ষেত্র হয়? যখন এই কোণটা 90 ডিগ্রি হয়ে যাবে, ঠিক কিনা? যখন একটি সামান্তরিকের কোণ 90 ডিগ্রি তখনই কি ওই সামান্তরিকটা আয়তকার চিত্র হয়ে যাবে। কারণ দেখো আমরা সামান্তরিক কেমন জানি, আমরা জানি এটা হচ্ছে সামান্তরিক, আর আয়তকার বা আয়তক্ষেত্র কি জানি, এটা হচ্ছে আয়তক্ষেত্র। তো কখন আমরা এই সামান্তরিককে আয়তক্ষেত্র বলবো? যখন তুমি এখানে দাঁড়িয়ে থেকে এই বাহুটাকে একটু টান মারবে, টান মারলে কি বলতো ওই অ্যাঙ্গেলটা যখন 90 ডিগ্রি কোণে পরিণত হয়ে গেল, তখন আমরা কি বলছি, ওই সামান্তরিকটা হচ্ছে আয়তক্ষেত্র, ঠিক কিনা? তার মানে আমি বুঝে গেলাম আমাকে জাস্ট যে কোনো একটা কোণ প্রমাণ করতে হবে কত, 90 ডিগ্রি। তো আমরা প্রমাণ করব কেমন করে? তো দেখে নাও প্রমাণ করার কৌশল, প্রমাণ করার ট্রিক্স দেখে নাও সবাই। দেখো আমরা কিন্তু এটা বলতে পারি, স্যার দেখুন এই কোণ না আর এই কোণ সমান হবে, কেন? কারণ ABCD এটা সামান্তরিক, যেহেতু ABCD একটি সামান্তরিক, আমাকে প্রশ্নেই বলে দিয়েছে, তাই না? যেহেতু ABCD একটি কি সামান্তরিক, ওই কারণে আমি বলতে পারি এই কোণ আর এই কোণ সমান, মানে অ্যাঙ্গেল BAD সমান কত বলো? অ্যাঙ্গেল BCD। এটা নিয়ে কারো মতবিরোধ নেই তো? স্যার আপনি সামান্তরিক বললেন, কিন্তু বৃত্তস্থ সামান্তরিক আছে যে, ও ABCD একটি বৃত্তস্থ সামান্তরিক বলেছে। আরে ইয়ার, সামান্তরিক বললে তো আমি এই কোণ আর এই কোণ সমান জানি, ঠিক কিনা? সামান্তরিক বলা মানে। কিন্তু যদি আমাকে বলে দেয় যে ABCD একটা বৃত্তস্থ সামান্তরিক, তাহলে তো আমি আরও এক ইনফরমেশান পেয়ে যাবো। কি ইনফরমেশান? বৃত্তস্থ সামান্তরিক। সামান্তরিক বললে আমরা এই কোণ এই কোণ সমান পাই, বাট বৃত্তস্থ সামান্তরিক বললে আমরা কী পাবো বলতো? এই কোণ আর ওই কোণের যোগফল হচ্ছে কত? 180 ডিগ্রি। তার মানে অ্যাঙ্গেল BAD plus কত বলতো? অ্যাঙ্গেল BCD সমান কত? 180 ডিগ্রি। কি তাই তো? তো সামান্তরিক বলার জন্য বিপরীত কোণদ্বয় সমান, আর বৃত্তস্থ সামান্তরিক বলার জন্য বিপরীত কোণদ্বয়ের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। এবার আমি এক কাজ করি, বা অ্যাঙ্গেল BAD থাকলো পরে প্লাস অ্যাঙ্গেল BCD মানে তো BAD, angle BAD লিখলাম সমান কত? 180 ডিগ্রি। স্যার এটা কেন লিখতে পারলেন? এই যে যেহেতু অ্যাঙ্গেল BAD সমান কত? অ্যাঙ্গেল BCD, এখান থেকে পেলাম আমি। তো একই কোণ দুইবার আছে না, তাহলে 2 ইন্টু অ্যাঙ্গেল কত? BAD সমান 180 ডিগ্রি। এখান থেকে পেয়ে যাচ্ছি অ্যাঙ্গেল BAD সমান কত? 90 ডিগ্রি। তার মানে কি এই কোণটা আমি 90 ডিগ্রি প্রমাণ করতে পেরে গেলাম। আর যেহেতু এই সামান্তরিকের একটি কোণ সমকোণ, যেহেতু ABCD সামান্তরিকের একটি কোণ সমকোণ বা 90 ডিগ্রি, ওই কারণে কি বলবো? ABCD সামান্তরিকটি একটি আয়তকার চিত্র। সুতরাং ABCD সামান্তরিকটি একটি আয়তকার চিত্র প্রমাণিত।